আচ্ছা, সত্যি করে বলেন তো, আপনার ভালোবাসার মানুষকে আপনি অন্য আরেকজনের কাছে শোয়াইতে পারবেন? নিজ হাতে করে বিছনায় শোয়াইতে পারবেন? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন? আবার আপনারাই আমার সঙ্গে বলেন যে হ্যাঁ, নিজের দোষটা কেন স্বীকার করেন না? আমার কি এখানে হাত আছে একটা বাচ্চা ক্ষমতা ধারণ করার? হ্যাঁ, আল্লাপাক হয়তো আমার আমার দোষ না আমার হাজবেন্ডের দোষ, এটা তো আপনারা কোনো সময় ধরলেন না, তবে চেষ্টা তো করতে হবে। হাই রে দুনিয়ার মানুষ, মানুষ শুধু আমাকেই দুষতেছে, আমি কেন একটা বাচ্চা দিতে পারলাম না। আর আমি তো আজকে বিবাহ বার্ষিকের দিনে আমি আমার স্বামীকে সারপ্রাইজ দিতে চাইছিলাম। আমার স্বামী তা বুঝতেই চালো না যে আমি আমার স্বামীকে কি দিতে চাচ্ছি। আর আমি যে হসপিটাল থেকে একটা মাস ভর্তি হয়ে আসলাম, আমার স্বামীর কি কোনো প্রশ্ন ছিল না যে তুমি একটা মাস পরে হসপিটাল থেকে আসছো, তোমাকে ডাক্তার কি বলছে, কি রিপোর্টে ধরা পড়ছে, তোমাকে কি বলছে, এটা কি তার প্রশ্ন ছিল না? আচ্ছা, যাই হোক আর তাই হোক, সেদিনকে নিজ হাতে আমার স্বামীকে অন্য একটা মেয়ের সঙ্গে বাসর ঘরে ঢুকাইছিলাম আর নিজ হাতেই সেই খাটটা সাজাইছিলাম। অনেক কষ্ট হচ্ছিল, ভীষণ কষ্ট হয়েছিল, বুকটা ভেঙে চুরে তছনছ হয়ে গেছিল। আমি কিন্তু নিজে ইচ্ছাকৃতভাবে আমার স্বামীর হাতটা ধরে এই ঘরে আসছিলাম না। আমার স্বামী কিন্তু আমাকে এই ঘরে আনছিল অনেক মহাযুদ্ধ করে, তারপরে ভালোবেসে সুখের নীড় বাঁধছিলাম। যাই হোক আর তাই হোক, যখন আমি আমার স্বামীকে অন্য একটা মেয়ে আমার খাটে তাকে বাসর ঘর করতে রাতটা পার করতেছে, বিশ্বাস করেন আমার একটা সেকেন্ড একটা ঘন্টার মতন রাতটা কাটছিল। ফজরের আজান দিল, আমার স্বামী বিছনা থেকে উঠে গোসলটা সেরে তিনি ফজরের নামাজ আদায় করতে গেলেন। আমিও ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে ফজরের নামাজ আদায় করলাম এবং সেই রাতে অনেক কিছু ভাবছিলাম। ভাবছিলাম কি যে এই বাড়িতে আর থাকবো না, আমি আত্মহত্যা করব, আমি পৃথিবীতে চলে যাব, আমি অনেক কিছু ভাবছিলাম। তারপরে আরেকবার ভাবলাম না, আমার এরকমের ভেঙে পড়লে চলবে না। যে নবজাতক আমার যে সন্তানটা আসতেছে তাকে তার বাবার পরিচয়, তার দাদার পরিচয়, তার বংশের পরিচয়, তাকে আমার পরিচয়, পৃথিবীর আলোর পরিচয় এবং সমস্ত জিনিস তাকে বুঝাই দিতে হবে, দেখাই দিতে হবে, তার মায়ের চোখের পানির জবাব দিতে হবে। তাই সকালে নিভু নিভু চোখে এবং কুয়াশা ভিজা পায়ে আস্তে আস্তে রুমের দিকে গেলাম। দেখলাম যে আমার স্বামীর বউটা তিনি বিছনায় শুয়ে আছে আর আমার স্বামী চলে গেছেন। এবং বুঝতেই পারলাম তিনাদের খুব মধুর রাত ছিল আজকের রাতটা। মনে হয় তিনাদের বছরে বছরেই খরগোশের মতন বাচ্চা ডেলিভারি হবে। যাই হোক আর তাই হোক, ছোট্ট একটা চিঠি লিখলাম, হে স্বামী যান, আপনি একবারও জিজ্ঞেস করলেন না আজকে ফুলশয্যার রাতটা কেমন কাটলো এবং এই খাটটা কিসের জন্য আমি সাজাইছিলাম এবং হসপিটাল থেকে আমি কিসের জন্য চলে আসলাম বা আমাকে ডাক্তারে কি রিপোর্ট দিল। আমি না তিন মাসের প্রেগনেন্সি। আমি আজকে এই রাতে তোমাকে এই খুশির সংবাদটা জানাইতে চাইছিলাম। আমি মা হতে যাচ্ছি আর তুমি বাবা হতে যাচ্ছ। যে সময় আঠারো বছর বয়স ছিল তোমাকে আমি পাত্তাও দিছিলাম না, তুমি আমার জন্য পিছু পিছু ঘুরছিলে এবং ভালোবাসার জন্য। আর যেদিনকে ডাক্তারে বলছিল যে তোমাদের মা হওয়ার ক্ষমতা নাই এবং বাবা হওয়ার ক্ষমতা নাই, সেদিনকে তুমি হাতে হাত রেখে বলছিলে কষ্ট।